আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আজকে একটা বিষয় নিয়ে আলোচনা করবো। এখন শীতকাল চলতেছে, আপনাদের অনেকের মুরগির ঠান্ডা লাগা সমস্যা। মুরগি ফার্মি বলেন, দেশি বলেন, ব্রয়লার বলেন এবং কালার বার্ড, সোনালি যা বলেন, মুরগি টাইপের যত জিনিস আছে এগুলা বর্তমানে শীতকালে এদের ঠান্ডার প্রকোপটা বেশি। ঠান্ডা লাগার কারণে আপনার মুরগি দেখা যাচ্ছে ঝুম ধরে বসে থাকতেছে, পাকা ছেড়ে দিচ্ছে, খাবার কম খাচ্ছে, নাক মুখ ফুলে যাচ্ছে, চোখ বন্ধ হয়ে যাচ্ছে, করাইজা হচ্ছে, এরপরে চুনা পায়খানা হচ্ছে, এরপরে নাক টিপলে নাক দিয়ে পানি বের হচ্ছে, বিভিন্ন সমস্যা, শরীরে জ্বর। তো এই ঠান্ডার সময় আপনার মুরগিগুলোকে সুস্থ সবল রাখতে সবচেয়ে বড় যেটা কাজ সেটা হচ্ছে আপনার লিটার ব্যবস্থাটা ভালো রাখা লাগবে, একবারে শুকনো লিটার রাখা লাগবে। এরপরে যেটা করতে হবে সেটা হচ্ছে আপনাকে তাপ দিতে হবে, পর্যাপ্ত তাপ দিতে হবে মুরগির ঘরে। আপনার হিটার বাতির ব্যবস্থা করতে হবে। এরপরে পাশাপাশি খামারের ঘরে আপনার ভালো করে পর্দা লাগাইতে হবে, ভালো করে পর্দা লাগাই যেন কোনোভাবেই শীত না লাগে সেই বিষয়টা খেয়াল রাখতে হবে, বা বাতাস না ঢুকে বাইরের থেকে এই বিষয়টা খেয়াল রাখতে হবে। সম্মানিত ভিউয়ার্স, আপনাদের যাদের মুরগির ঠান্ডা লাগছে, এরপরে নাক দিয়ে পানি পড়তেছে, ঝুম ধরে বসে আছে, এরপরে আপনার পায়খানা ছেড়ে দিয়েছে, চুনা পায়খানা করতেছে, জ্বর আছে, এই মুরগিগুলোকে আপনারা কোন কোন ওষুধ দিবেন সেটা নিয়ে আমি আজকে আলোচনা করব। আপনাদের মুরগির যদি এই যে চুনা পায়খানা বলেন এবং আপনার রানীক্ষেত বলেন আর ই বলেন গাম্বড়ো বলেন, সেটার জন্য এই ওষুধটা খুব কার্যকর। চুনা পায়খানা বিশেষ করে ঝুম ধরে বসে থাকা চুনা পায়খানা, সিপ্রো এভেট, এটা হচ্ছে আপনার একমি ল্যাবরেটরিজের খুব ভালো একটা ঔষধ। এটা হচ্ছে আপনার এই যে সিপ্রো এভেট, এটা খুব কার্যকরী ওষুধ। তা আপনি চুনা পায়খানার জন্য এটা ব্যবহার করতে পারেন, এটা কিন্তু অ্যান্টিবায়োটিক। এর পাশাপাশি আপনি ব্যবহার করবেন এই যে জিসভেট, এটা আপনার মুরগিকে পর্যাপ্ত শরীরে হিট দিবে এবং আপনার মুরগির চঞ্চলতাটা ঠিক রাখবে। এটা হচ্ছে জিসভেট, এটাও আপনি এর সাথে দিবেন। পাশাপাশি ওই যে আপনার যে সমস্যাটা সেটা হচ্ছে মুরগি ঘর ঘর করে শব্দ করে, হা করে নিঃশ্বাস নেয়, সেটার জন্য আপনার এই যে অ্যানরোসিন যেটা আছে, এই অ্যানরোসিন ব্যবহার করতে পারেন। অ্যানরোসিন এটা মুখে হা করে নিঃশ্বাস নেওয়া, ঘর ঘর করে শব্দ করা, এটার জন্য এই অ্যানরোসিনটা ভালো কাজ করবে, তাই এটাও দিতে পারেন। অথবা এর পাশাপাশি আপনার রেসপিরন দিতে পারেন। যে রেসপিরন একটা আছে, এই রেসপিরন এটাও ভালো কাজ করে, এটাও শ্বাসতন্ত্রের যত সমস্যা এটা কাজ করে আর কি, রেসপিরন এটাও দিতে পারেন। এর পাশাপাশি আপনারা এই যে জ্বর থাকলে নাপা দিবেন, নাপা সিরাপ হোক অথবা ট্যাবলেট হোক অথবা এইচ, এই যে ট্যাবলেট সিরাপ আছে এটাও দিতে পারেন, 1 লিটারে 1 ml করে, 1 লিটারে 1 ml। এর পাশাপাশি আপনারা প্রথম পর্যায়ে যদি ঠান্ডা লাগে, প্রথম পর্যায়ে ঠান্ডার জন্য আপনারা ফার্স্ট বেড, এটা প্যারাসিটামলেরই গ্রুপ, প্রথম পর্যায়ে ঠান্ডার জন্য আপনারা ব্যবহার করতে পারেন ডক্সি এভেট, ডক্সি এভেট ব্যবহার করতে পারেন, মাইক্রোনিট ব্যবহার করতে পারেন, এগুলো ব্যবহার করতে পারেন। তো আপনাদের যাদের মুরগিকে ঠান্ডা লাগছে, আপনারা বিশেষ করে ঠান্ডা লাগা মুরগিকে যেগুলো ব্যবহার করবেন, এই যে জিসভেট, ডক্সি এভেট, আচ্ছা, সিপ্রো এভেট। এরপরে ঘর ঘরে যদি শব্দ করে সেক্ষেত্রে আপনি ব্যবহার করবেন এই যে অ্যানরোসিনটা। এরপরে শরীরে যদি জ্বর থাকে আপনারা এইচ অথবা এই নাপাটা ইউজ করতে পারেন, অথবা ফার্স্ট ভেদু দিতে পারেন, সমস্যা নেই। এগুলো দিলে আশা করি এগুলো 3 দিন চালাইতে হবে, 3 থেকে 5 দিন অ্যান্টিবায়োটিক 3 থেকে 5 দিন দিতে হবে। এগুলো দেওয়ার নিয়ম হচ্ছে এই লিকুইড যেগুলো আছে এগুলো 1 ml 1 litre পানিতে, আর আপনার এই যে যেগুলা ট্যাবলেট বলেন আর যেগুলো গুঁড়ো ঔষধ আছে এগুলো 1 গ্রাম 1 লিটার পানিতে। তাহলে আপনারা দিনে 3 বার এগুলো ঔষধ কয়েকটা একসাথে করে যদি আপনাদের মুরগিকে খাওয়ান, ইনশাল্লাহ আপনাদের মুরগি সুস্থ হয়ে যাবে। তো সম্মানিত ভিউয়ার্স, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশাপাশি মুরগির বিভিন্ন রকম সমস্যার সমাধান পেতে আমার সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আর আমার কাছে বর্তমানে ফার্মি মুরগি অ্যাভেলেবেল। আপনাদের যাদের 1.5 মাস বয়সের, 1 মাস বয়সের অরিজিনাল মিশরীয় ফার্মি মুরগি দরকার এবং একদিন বয়সের ফার্মি মুরগির দরকার, আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা ডেলিভারি দিয়ে থাকি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিওটা এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।